Hammer drill machine বোরাই, যারা bangladesh এর সব জেলাতেই এই এই মালটা চিনে জানে, মানে কম প্রাইজের ভিতরে মচমচা ভাজা, ঠিক আছে, অল্প তেলে মচমচা ভাজা, ঠিক আছে।
কোনটা দিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মসমসা বাজার আর কি,
এটা হচ্ছিল বোরাই, এটা সবাই চিনে জানে।
বোড়াই
হাতে হাতে ইলেকট্রিক মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি সবার কাছে এটা পাবেন, এটা সবার হাতে পৌঁছে গেছে।
সবার কাছে মোটামুটি এই প্রোডাক্টটা আছে।
এটা এটা আপনার দামও কম এবং চমৎকার একটা মেশিন, মানে কম দামের ভিতরে ভালো মেশিন। একটা বক্স, বক্সের সাথে আপনার পাঁচটা বিট থাকবে, দুইটা সিজেল বিট, তিনটা ছিদ্র করার বিট, একটা ড্রিল চক।
হ্যাঁ, এটা সেট আপ থাকবে আর কি।
শুধু এটার ভিতরেই, আবার অন্য অন্যগুলোতে পাইবেন না কিন্তু।
আচ্ছা, শুধু বোড়াইতে থাকবে আর কি, শুধু বোড়াইতে যাচ্ছে এটা এটা হুম,
হ্যাঁ, বড়ইতে থাকবে। এটা হচ্ছিল হ্যামার ফাংশন। হ্যাঁ, এই যে এটা হচ্ছিল নর্মাল ফাংশন, যারা কাঠ লোহা ছিদ্র করবেন তখন এই এই ফাংশনে দিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
যখন হ্যামার ওয়াল ছিদ্র করবেন আর কি, এইখানে দিবেন, হ্যামারিং হবে আর ঘুরবে।
হুম, ও বলবে
আর এইখানে দিলে এই যে হ্যামারের চিহ্ন দেওয়া আছে, এটা ভাঙার অপশন। হ্যাঁ, প্লাস্টার প্লাস্টার ভাঙতে পারবেন, প্লাস্টার ছাড়া ছাড়া করতে পারবেন।
মানে তিনটা অপশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো হ্যামার ড্রিল মেশিন।
আচ্ছা আচ্ছা,
বসের লাভার এগুলো নিতে পারেন, বস কোম্পানি, ঠিক আছে।
এই দেখেন, এই একটা মাল নিলে কিন্তু দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন।
এই মালটা আপনার মানে সবাই কেনাকাটা করে না, আপনার যারা ইন্ডাস্ট্রিয়াল পার্টিগুলো আছে তারাই নেয়।
হ্যাঁ, এগুলো কিনে এই নিয়ে।
তো নর্মাল কোনো পার্টি আমাদের কাছে নেবেন না, যারা ইলেকট্রিক মিস্ত্রি, প্লাম্বার মিস্ত্রি, এরা কখনো নেয় না, এত দাম।
হুম হুম,
আর এটা হচ্ছে হলো আপনার নর্মাল ড্রিল মেশিন।
আচ্ছা,
যারা আপনার গিরের ওয়ার্কশপে হোক আর যাই হোক, কাঠের কাজ করে যারা, ফার্নিচারের কাজ করে যারা, এদের জন্য এগুলো আপনার কাঠমাট ছিদ্র করবে, লোহা ছিদ্র করবে। এটা হাফ ইঞ্চি, মানে তেরো এম এম, তেরো এম এম, ঠিক আছে।
তেরো এম এম। জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি আলিফ মেশিনারি স্টোরে। আমার সঙ্গে রয়েছেন সেলিম ভাই। সেলিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সেলিম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সেলিম ভাই, আজকে কি মেশিন দেখাবেন?
হ্যামার ড্রিল মেশিন এবং নর্মাল ড্রিল মেশিন, সব ধরনের ড্রিল মেশিন আমাদের কাছে পাবেন আশা করি।
ওকে, তো প্রথমে আপনার ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে হলো আপনার যারা ঢাকার বাইরে থেকে nawabpur রোডে ঢুকবেন, গুলিস্তান হয়ে ফ্লাইওভার নিচ থেকে আপনার এক মিনিট nawabpur রোডে হাঁটলেই আপনার হাতের ডান পাশে Dipa electric market. Dipa electric মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আমাদের আলিফ মেশিনারি স্টোরের অবস্থান, একশো উনষাট বাই এক। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অবশ্য যারা চিনতে অসুবিধা হয় যাদের, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বারগুলো থাকবে, সেখানে কল করলে আমরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো। হ্যামার ড্রিল মেশিন বোরাই, যারা bangladesh এর সব জেলাতেই এই এই মালটা চিনে জানে, মানে কম প্রাইজের ভিতরে মচমচা ভাজা, ঠিক আছে, অল্প তেলে মচমচা ভাজা, ঠিক আছে।
কোনটা দিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মসমসা বাজার আর কি,
এটা হচ্ছিল বোরাই, এটা সবাই চিনে জানে।
বোড়াই
হাতে হাতে ইলেকট্রিক মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি সবার কাছে এটা পাবেন, এটা সবার হাতে পৌঁছে গেছে।
সবার কাছে মোটামুটি এই প্রোডাক্টটা আছে।
এটা এটা আপনার দামও কম এবং চমৎকার একটা মেশিন, মানে কম দামের ভিতরে ভালো মেশিন।
কম দামের ভিতরে সার্ভিসটা ভালো দেয় আর কি।
হ্যাঁ, এটা মাত্র হচ্ছিল আপনার আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা হ্যামার ড্রিল।
আঠাশশো পঞ্চাশ টাকা।
এটা হলো ছাব্বিশ আঠাইশ এম এম, আপনার সাত হাজার পাঁচশো ওয়াট লেখা আছে।
আচ্ছা, হুম, লেখা আছে। আচ্ছা, লেখা
এগুলো যে যেভাবে পারে লেখে, কথা বুঝছেন। এগুলো ফেক ওয়াট। সাড়ে সাত হাজার ওয়াট মানে কি জানেন আপনার? সাড়ে সাত গোড়া আট গোড়া একটা Motor, তো এটা তো হওয়ার সম্ভব না, এটা দোকানদাররা বিক্রি করার জন্য নেয়, এই জন্যই আমাদের ওয়াট বাড়ানো।
ওরে বাবা, অনেক সম্ভাবনা নেই। আচ্ছা,
এগুলো কোনো ব্যাপার না আপনার, এগুলো আপনার হ্যামার ড্রিল, যারা ইলেকট্রিক মিস্ত্রি আছেন এরা ওয়াল টোয়াল ফুটা করবেন, এদের জন্য মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
হুম হুম। আচ্ছা, এই মেশিনগুলোর সাথে কি একটা বক্স থাকে নাকি ভাই?
একটা বক্স, বক্সের সাথে আপনার পাঁচটা বিট থাকবে, দুইটা সিজেল বিট, তিনটা ছিদ্র করার বিট, একটা ড্রিল চক।
হ্যাঁ, একটা সেট আপ থাকবে আর কি।
শুধু এটার ভিতরেই, আবার অন্য অন্যগুলোতে ভাইবেন না কিন্তু।
আচ্ছা, শুধু বুড়াইতে থাকবে আর কি, শুধু বুড়াইতে থাকবে,
হ্যাঁ, বড় থাকবে। আপনার যত কম দাম তত আইটেম বেশি। আবার এটার ভিতরে পাঁচটা বিট পাবেন, চক পাবেন না, ড্রিল চক পাবেন না।
আইটেম বেশি। আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে একটু ভালো তামার কয়েলের মাল, এটা পড়বে হলো আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, আটত্রিশশো পঞ্চাশ টাকা। এইটা আবার কি যে ভাই ঘোরানো দেখানো যাচ্ছে, এটা কি? এটা?
এটা হচ্ছে হ্যামার ফাংশন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে নর্মাল ফাংশন, যারা কাঠ লোহা ছিদ্র করবেন তখন এই এই ফাংশনে দিয়ে নেবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
যখন হ্যামার ওয়াল ছিদ্র করবেন আর কি, এইখানে দিবেন, হ্যামারিং হবে আর ঘুরবে।
হুম, ও বলবে
আর এইখানে দিলে এই যে হ্যামারের চিহ্ন দেওয়া আছে, এটা ভাঙার অপশন। হ্যাঁ, প্লাস্টার প্লাস্টার ভাঙতে পারবেন, প্লাস্টার ছাড়া ছাড়া করতে পারবেন।
মানে তিনটা অপশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো হ্যামার ড্রিল মেশিন, এটা হচ্ছিল আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
তো এটা হচ্ছিল আরেকটা ব্র্যান্ড আপনার সোলারিস। এটা একটু ভালো কোয়ালিটির ভিতরে চাচ্ছেন যারা, আপনার বড়াই তারপর তাসিম এগুলোর থেকে একটু ভালো চান, এটা।
আরেকটু ভালো আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা।
এটা হলো সোলারিস।
ঠিক আছে। তারপরে
আর ইনকো মেশিন, এটা চিনেন জানেন, মানে নর্মাল মানে মোটামুটির ভিতরে এগুলো একটু চলে, খারাপ না মালগুলা।
হুম,
এটা হচ্ছে হলো আপনার পাঁচ হাজার চারশো টাকা।
ইনকো পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ, ইনকো টোটাল আছে আপনার, এটা এটা সেমই একই কোম্পানির মাল, আপনার দুই ভাই মানে দুইজনে আনে, দুজন ইম্পোর্টার, একই ফ্যাক্টরিতে গিয়ে আসে এই মালটা পাঁচ হাজার চারশো টাকা, সেম প্রাইস, একই মাল একই রকম দেখতে, খালি কালারটা চেঞ্জ, নামটা চেঞ্জ।
ঠিক আছে ভাই। আচ্ছা, সেম প্রাইস, কালারটা চেঞ্জ, নামটা চেঞ্জ আর কি।
হ্যাঁ, পাঁচ হাজার চারশো টাকা।
ওকে,
আর বিশ্বের সর্বোচ্চ ভালো মানের মালগুলো যারা বস ডিওয়াল makita যারা ব্যবহার করে আছেন, তো বস একটা নাম করা ব্র্যান্ড, এদের জন্য এই যারা বস বসের লাভার এগুলো নিতে পারেন, বস কোম্পানি, ঠিক আছে।
হুম, জি, বস তো খুব নাম করা একটা ব্র্যান্ড। এই দেখেন, এই একটা মাল নিলে কিন্তু দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন।
এই মালটা আপনার মানে সবাই কেনাকাটা করে না, আপনার যারা ইন্ডাস্ট্রিয়াল পার্টিগুলো আছে তারাই নেয়।
তারা এগুলো কিনে এই নিয়ে।
তো নর্মাল কোনো পার্টি আমাদের কাছে নেবেন না, যারা ইলেকট্রিক মিস্ত্রি, প্লাম্বার মিস্ত্রি, এরা কখনো নেয় না, এত দাম আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, একদম অনেক দাম,
সেম জিনিসই আপনার এই যে দেখেন বড় মেশিন, দেখছেন কোনো ডিফারেন্স আছে?
মানে একেবারে কোন ডিফারেন্স, দেখতে একই রকম।
দেখতে কিন্তু একই রকম, আপনার কই আঠাশশো পঞ্চাশ টাকা, কই ষোলো হাজার পাঁচশো টাকা।
আর ষোলো হাজার পাঁচশো টাকা, আমার কত ডিফারেন্স।
তো এত দাম দামে নেওয়া অনেকের সম্ভব না, এই জন্য বড় মালগুলা এগুলা চলে অ্যাভেলেবেল, এগুলো নিতে পারেন ষোলো হাজার পাঁচশো টাকা এটা বস।
জি, ঠিক আছে।
আর এটা হচ্ছে হলো আপনার নর্মাল ড্রিল মেশিন, যারা আপনার গিরের ওয়ার্কশপে হোক আর যাই হোক কাঠের কাজ করে যারা, ফার্নিচারের কাজ করে যারা, এদের জন্য এগুলো আপনার কাঠমাট ছিদ্র করবে, লোহা ছিদ্র করবে।
আচ্ছা,
এটা হাফ ইঞ্চি মানে তেরো এম এম, তেরো এমএম, ঠিক আছে, তেরো এমএম এর একটা drill machine.
তেরো এম এম। জি।
এটা আপনার সর্বনিম্ন আপনার তেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে।
হুম
এটা একটু ভালো কোয়ালিটি, এটা আপনার পঁচিশশো টাকা। আর যদি আরও ভালো চান, বস, এই যে বসের কথা বললাম না, বসের ভিতরে নর্মাল drill machine আছে আপনার, ওটা হচ্ছে হলো পাঁচ হাজার ছয়শো টাকা।
হুম জি, আচ্ছা
থ্রি এইট নিলে আপনার চার হাজার আটশো টাকা, বস বস কোয়ালিটি আর কি।
ঠিক আছে।
এই ধরনের ড্রিল মেশিনগুলো এটা আপনার অনেক আগেই থেকে এটা চলে আসছে, আপনার আটশো পঞ্চাশ টাকা ছিল। এই মালগুলো আমরা আসলেই বেচে বন্ধ করে দিছি, এগুলো ঘরে থাকতেই আপনার নষ্ট বের হয়।
আচ্ছা আচ্ছা
তো আমরা অনেক অনেক ভিডিও দেখাইছি এগুলা, তো এটা কোনো ব্যাপার নাই। এই মেশিনগুলো কখনো কেনার দরকার নাই মনে করি আর কি। একটু ভালো নিলে কি, ভালো নিলে আপনার মানসম্মত মাল মানে টেকসই হবে।
আচ্ছা, টেকসই হবে আর কি।
আপনার বা ইয়ে তেরো থেকে পনেরোশো টাকার ভিতরে একটা ছোটো drill machine নেবেন, কাজ করতে পারবেন, ওটা তামার কয়েলের।
হুম, ঠিক আছে ভাই, ওকে,
আর থ্রি এইট যদি আরও ভালো চান, ভালো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও শেষ করার আগে আমরা দোকানের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি।
বলে দেন ভাই।
যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে আসবেন, হানিফ ফ্লাইওভার নিচ থেকে nawabpur রোডে ঢুকবেন। nawabpur রোডে ঢুকলে আপনার হাইটা আসলে এক মিনিট হাইটা আসলেই হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক market, এটা নিচতলায় আমাদের একশো উনষাট বাই একে আমাদের আলিফ মেশিনারিজের অবস্থান। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তো প্রতারক হতে সাবধান, nawabpur রোডে ঢুকলে আপনার সেফ মতো চলবেন, আপনার ভালো আপনি ভালো বোঝেন ইনশাল্লাহ। যদি কোনো সমস্যায় পড়েন আমাদের নাম্বারে কল করবেন, আমরা আমাদের আমরা নিজের থেকে আপনাদেরকে উদ্ধার করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।